উনিশশো আটানব্বই সালে nasa য় যোগ দেন সুনিতা। দীর্ঘ কর্মজীবনে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে তিনটি অভিযানে গিয়েছেন তিনি। সাতাশ বছরের কর্মজীবনে মোট ছশো আট দিন মহাকাশে কাটিয়েছেন, যা nasa র মহাকাশচারীদের ইতিহাসে দ্বিতীয় দীর্ঘতম সময়। অবসর নিলেন nasa র ভারতীয় বংশোদ্ভূত নভশ্চর সুনিতা উইলিয়ামস। সাতাশ বছরের কর্মজীবন শেষে গত সাতাশে ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে অবসর গ্রহণ করেছেন ষাট বছর বয়সী মার্কিন নভশ্চর। মঙ্গলবার বিবৃতি দিয়ে সেই খবর জানিয়েছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা nasa. সুনিতার প্রথম মহাকাশ যাত্রা দু হাজার ছয় সালের ডিসেম্বরে ডিসকভারি শাটেলে চড়ে প্রথম মহাকাশে পাড়ি দিয়েছিলেন তিনি। nasa র এক্সপিডিশন চোদ্দ বাই পনেরো ফ্লাইট ইঞ্জিনিয়ার হিসাবেও দায়িত্ব পালন করেন সুনিতা। শুধু তাই নয়, গোটা অভিযানের সময় চারটি স্পেস ওয়াক করে বিশ্ব রেকর্ডও গড়ে তোলেন। দু হাজার বারো সালে দ্বিতীয়বার মহাকাশে যান সুনিতা। একশো সাতাশ দিনের সেই অভিযানে মহাকাশ স্টেশন কমান্ডারের দায়িত্ব পালন করেন ভারতীয় বংশোদ্ভূত নভশ্চর। দু হাজার চব্বিশ সালে তার তৃতীয় ও শেষ অভিযান ছিল বোয়িং স্টারলাইনে চড়ে মহাকাশ স্টেশনে যাওয়া। সঙ্গে ছিলেন আরও এক মার্কিন মহাকাশচারী বুচ উইলমোর। সেবার মাত্র দশ দিনের অভিযানে গিয়ে যান্ত্রিক ত্রুটির কারণে প্রায় দশ মাস মহাকাশে আটকে থাকতে হয় তাদের। অবশেষে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে দুশো আটষট্টি দিন পর পৃথিবীতে ফেরেন দুজনে। দীর্ঘ কর্মজীবনে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে তিনটি অভিযান সম্পন্ন করেছেন সুনিতা। nasa র প্রশাসক জ্যারেড আইজ্যাকম্যানের কথায়, মানববাহী মহাকাশ অভিযানে সুনিতা উইলিয়ামস একজন অন্যতম পথিকৃৎ। মহাকাশ স্টেশনে সুদক্ষ নেতৃত্ব দেওয়ার পাশাপাশি পৃথিবীর নিম্ন কক্ষপথে বাণিজ্যিক অভিযানের পথও প্রশস্ত করেছেন তিনি। বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতিতে সুনিতার অবদান দৃষ্টান্তমূলক, যা ভবিষ্যৎ প্রজন্মকে বড় স্বপ্ন দেখাতে এবং অসম্ভবের গণ্ডি পেরোতে অনুপ্রাণিত করবে। nasa তথা সমগ্র জাতির প্রতি একনিষ্ঠ সেবার জন্য আপনাকে ধন্যবাদ। পদার্থবিজ্ঞানে স্নাতক সুনিতা মেলবোর্নে ফ্লোরিডা ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্টে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। যোগ দেন মার্কিন নৌসেনায়। হেলিকপ্টার এবং ফিক্সড উইং পাইলট হিসাবে চল্লিশটি বিমানে মোট চার হাজার ঘন্টারও বেশি সময় উড়ানের অভিজ্ঞতা রয়েছে তার ঝুলিতে। এহেন সুনিতা উনিশশো আটানব্বই সালে যোগ দেন nasa য়। তারপর আর ফিরে তাকাতে হয়নি। সাতাশ বছরের কর্মজীবনে মোট ছশো আট দিন মহাকাশে কাটিয়েছেন তিনি, যা nasa র মহাকাশচারীদের ইতিহাসে দ্বিতীয় দীর্ঘতম সময়।
এছাড়াও সুনিতা মোট বাষট্টি ঘন্টা ছ মিনিটে নটি স্পেস ওয়াক সম্পন্ন করেছেন, যা কোনো মহিলা নভশ্চরের নিরিখে সর্বোচ্চ। মহাকাশে ম্যারাথন দৌড়ানোর প্রথম মানুষও ছিলেন তিনি। যাকে নিয়ে এত আলোচনা, সেই সুনিতা কি বলছেন? মার্কিন নভশ্চরের কথায়, যারা আমাকে চেনেন তারা জানেন যে মহাকাশ আমার অত্যন্ত প্রিয় জায়গা। মহাকাশচারী হতে পারা এবং তিনবার মহাকাশে যাওয়ার সুযোগ পাওয়াটা অবিশ্বাস্য সম্মানের। nasa য় সাতাশ বছরের কর্মজীবনে আমার সহকর্মীদের কাছ থেকে প্রচুর ভালোবাসা এবং সমর্থন পেয়েছি। এত বছর পরেও nasa র আসন্ন আর্টেমিস দুই চন্দ্রাভিযান নিয়ে প্রশ্ন করতেই চোখ চকচক করে ওঠে সুনিতার। চাঁদে যেতে চান না? সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে ভারতীয় বংশোদ্ভূত নভশ্চর হাসতে হাসতে বলেন, যেতে তো চাই, কিন্তু আমার স্বামী আমাকে মেরে ফেলবেন। তারপর কয়েক মুহূর্ত থেমে ফের বলেন, এবার ঘরে ফেরার সময়। এবার না হয় মহাকাশযাত্রার ইতিহাসে পরবর্তী প্রজন্মই তাদের জায়গা করে নিক। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।